হ্যালো ফ্রেন্ডস, Anvis World তরফ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজ আমরা আলোচনা করব 14ই ডিসেম্বর 2024 karmasangsthan paper টি নিয়ে। পেপারে কি কি চাকরির বিজ্ঞপ্তি রয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে, তোমাদের সমস্ত ইনফরমেশান জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবে। আর চ্যানেলে নতুন দর্শক হলে Anvis World চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অন করে রাখো, যা চাকরি সম্পর্কিত খবর এবং লেটেস্ট আপডেটটা সবার আগে পেয়ে যাও। তবে দেখে নেওয়া যাক ভিডিওটা। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ক্লার্ক, fire operator, আইডিও পদে 10,000 শূন্যপদ পূরণ। কলকাতার metro রেলে 128 জন অ্যাপ্রেন্টিস পদে তোমাদের নিয়োগ করা হবে এবং কোন ওয়েবসাইটে করবে সেটা তোমাদেরকে কিন্তু বলে দেবো। অনলাইনে তোমাদের দরখাস্তটা করতে হবে 22শে জানুয়ারির মধ্যে করে নিতে হবে। আর ওয়েবসাইট হচ্ছে http://mtp.indianrailways.gov.in। psc র audit অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস পরীক্ষার মাধ্যমে audit ও অ্যাকাউন্ট অফিসার পদে তোমাদের নিয়োগ করা হবে এবং কোন ওয়েবসাইটে করবে সেটা বলবো। ওয়েবসাইটটা হচ্ছে www.pscwbapplication.in, www.pscwbonline.gov.in। প্রতিরক্ষা সংস্থায় 50 জন নিয়োগ করা হবে এবং কোন ওয়েবসাইটে করবে সেটাও বলে দেবো। ওয়েবসাইটটা হচ্ছে https://munitionsindia.co.in। আর দরখাস্তটা পাঠাতে হবে স্পিড ডাকে, পৌঁছানো চাই 24শে ডিসেম্বরের মধ্যে কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে। অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে 723 জন ট্রেডসম্যান ও ফায়ারম্যান নিয়োগ করা হবে এবং কোন ওয়েবসাইটে করবে সেটা তোমাদেরকে বলছি। দরখাস্তটা করতে হবে অনলাইনে 27শে ডিসেম্বরের মধ্যে এবং ওয়েবসাইট হচ্ছে https://aocrecruitment.gov.in। আরেকটা তোমাদের ইনফরমেশান দিয়ে রাখি, obc সার্টিফিকেট মামলায় পরবর্তী শুনানি হবে কিন্তু 7ই জানুয়ারি। কেন্দ্রীয় সংস্থায় 22 জন ইঞ্জিনিয়ারিং পদে নিয়োগ করা হবে এবং কোন ওয়েবসাইটে করবে সেটা বলে দেবো। দরখাস্তটা করতে হবে 19শে ডিসেম্বরের মধ্যে আর ওয়েবসাইট হচ্ছে www.powergrid.in। 110 জন assistant পদে নিয়োগ করা হবে এবং কোন ওয়েবসাইটে করবে সেটাও তোমাদেরকে বলবো। দরখাস্তটা করতে হবে অনলাইনে 19শে ডিসেম্বরের মধ্যে তোমাদেরকে করে নিতে হবে। আর ওয়েবসাইট হচ্ছে https://gicre.in। Supreme কোর্টে 76 জন পার্সোনাল assistant পদে তোমাদের নিয়োগ করা হবে এবং কোন ওয়েবসাইটে করবে সেটা তোমাদেরকে বলবো। দরখাস্তটা করতে হবে 25শে ডিসেম্বরের মধ্যে আর ওয়েবসাইট হচ্ছে www.sci.gov.in। Airport অথরিটিতে 35 জন অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে আর তোমাদের অনলাইনে ফর্মটা ফিল আপ করে নিতে হবে 31শে ডিসেম্বরের মধ্যে। অনলাইনে তোমাদের ফর্মটা ফিল আপ করে নিতে হবে 31শে ডিসেম্বরের মধ্যে আর ওয়েবসাইট হচ্ছে https://nats.education.gov.in।
এবার তোমাদেরকে বলে দেবো রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে। পদটা বলে দেবো, পরীক্ষার তারিখ বলে দেবো, ওয়েবসাইট বলে দেবো। এসএসসি সিএপিএফএস এর কনস্টেবল জেনারেল ডিউটি অসম রাইফেলসের রাইফেলম্যান পরীক্ষাটা হবে 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 17, 18, 19, 20, 21, 24, 25 ফেব্রুয়ারি 2025। আর ওয়েবসাইট হচ্ছে www.ssc.gov.in। CBSE C TET পরীক্ষাটা হবে 14ই ডিসেম্বরে, আর ওয়েবসাইট হচ্ছে https://ctet.nic.in। psc WBCS 2024-এর প্রিলি পরীক্ষাটা হবে মার্চ এপ্রিল 2024, আর ওয়েবসাইট হচ্ছে www.wbpsc.gov.in। RPF এর সাব ইন্সপেক্টর পরীক্ষাটা দেওয়া হবে 2, 3, 9, 12 ও 13ই ডিসেম্বর, আর ওয়েবসাইট হচ্ছে www.rpf.indianrailways.gov.in। রেলের টেকনিশিয়ান পদের পরীক্ষাটা হবে 29, 20, 23, 24, 26, 28, 29শে ডিসেম্বর, সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে তোমরা কিন্তু পেয়ে যাবে। রেলের জুনিয়র ইঞ্জিনিয়ারিং পরীক্ষাটা হবে 16, 17, 18ই ডিসেম্বর, সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে কিন্তু তোমরা পেয়ে যাবে। কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষাটা হবে 15ই ডিসেম্বর, ওয়েবসাইট হচ্ছে www.wbcsc.org.in। Paschimbanga পুলিশের কনস্টেবল পদের পরীক্ষাটা হবে 16ই ফেব্রুয়ারি 2025, ওয়েবসাইট হচ্ছে www.wbpolice.gov.in। Kolkata পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষাটা হবে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, ওয়েবসাইট হচ্ছে www.wbpolice.gov.in। Paschimbanga পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষাটা হবে জানুয়ারি 2025, আর ওয়েবসাইট হচ্ছে www.wbpolice.gov.in। ইউপিএসসির কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট পদের প্রিলিমিনারি পরীক্ষাটা হবে 9ই ফেব্রুয়ারি 2025, আর ওয়েবসাইট হচ্ছে www.upsc.gov.in। ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষাটা হবে 8ই জুন 2025, আর ওয়েবসাইট হচ্ছে www.upsc.gov.in। এসএসসির কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল 2024 টায়ার পরীক্ষাটা হবে 18 থেকে 20 জানুয়ারি 2025, আর ওয়েবসাইট হচ্ছে www.ssc.gov.in। এবার তোমাদেরকে বলে দেবো রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন। পদটা বলে দেবো, যোগ্যতা বলে দেবো, শূন্য পদ বলে দেবো, শেষ তারিখ বলে দেবো, আর ওয়েবসাইটটা বলে দেবো। গেইলে এক্সিকিউটিভ ট্রেনিং পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 1130, শেষ তারিখ হচ্ছে 17/2/2025 থেকে 18/3/2025, আর ওয়েবসাইট হচ্ছে https://gailonline.com। Indo তিব্বত সীমান্তে পুলিশে কনস্টেবল সাব ইন্সপেক্টর পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক এইচএস গ্র্যাজুয়েট, আর শূন্য পদ আছে 526, আর শেষ তারিখ হচ্ছে 14/12/2024। ওয়েবসাইট হচ্ছে https://recruitment.itbpolice.nic.in। নি খরচায় ইঞ্জিনিয়ারিং পড়ে নেভিতে চাকরির যোগ্যতা থাকতে হবে তোমাদের উচ্চ মাধ্যমিক, শূন্য পদ আছে 36, শেষ তারিখ হচ্ছে 20/12/2024, আর ওয়েবসাইট হচ্ছে www.joinindiannavy.gov.in। State ব্যাংকে অফিসার পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, আর শূন্য পদ আছে 168, শেষ তারিখ হচ্ছে 12/12/2024, ওয়েবসাইট হচ্ছে https://bank.sbi/careers।
এয়ারফোর্সে AFCAT পরীক্ষার মাধ্যমে অফিসার পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 317, শেষ তারিখ হচ্ছে 31/12/2024, আর ওয়েবসাইট হচ্ছে https://afcat.cdac.in। Border Roads Organisation draftsman operator হিসাবে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক ITI, শূন্য পদ আছে 466, শেষ তারিখ 30/12/2024, আর ওয়েবসাইট হচ্ছে www.bro.gov.in। দক্ষিণ পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক ITI, আর শূন্য পদ আছে 1785, শেষ তারিখ 27/12/2024, ওয়েবসাইট হচ্ছে https://iroms.com/rrcser24/। Bharat ইলেকট্রনিক্সের ট্রেনিং ও টেকনিশিয়ান পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে ডিপ্লোমা ITI, শূন্য পদ আছে 84, আর শেষ তারিখ 17/12/2024, ওয়েবসাইট হচ্ছে www.bel.india.in। Visakhapatnam ডকইয়ার্ডে অ্যাপ্রেন্টিস পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক ITI, শূন্য পদ আছে 275, শেষ তারিখ 2/1/2025, আর ওয়েবসাইট হচ্ছে www.apprenticeshipindia.gov.in। কোস্টগার্ডে অফিসার পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 140, শেষ তারিখ হচ্ছে 24/12/2024, আর ওয়েবসাইট হচ্ছে https://joinindiancoastguard.cdac.in। Mazagon ডকে চাকরির তোমার যোগ্যতা থাকতে হবে ITI diploma graduate, শূন্য পদ আছে 234, শেষ তারিখ হচ্ছে 16/12/2024, আর ওয়েবসাইট হচ্ছে www.mazagondock.in। যদি তোমাদের ভিডিওটি উপকারে লাগে এবং তোমরা চাকরির পরীক্ষার আরও ইনফরমেশান তোমরা প্রতি সপ্তাহে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা পরবর্তী সপ্তাহের আমরা আপডেট আবার দিয়ে থাকবো। নমস্কার।